নিজের পরিশ্রম কখনো বেতা যায় না। দেখেন, আমাদের ঘরের ছাদের কাজ করার সময় আমরা অনেক বালু ছিল, সেই বালুগুলো আসলে নিজে চালনি করলাম এবং আমাদের সাথে আরও দুইজন, একজন ভাই এবং একজন চাচা ছিলেন। তো আসলে আমরা দুই ভাই ছিলাম। তো আমরা এই সাত ঢালাইয়ের কাজগুলো আসলে করার সময় আমাদের অনেক বালু লাগছিল। তো বালুগুলো আসলে ভাইবেটার করা ছিল না, বালুগুলো আমরা নিজে চালনি করে মাটি এবং সিঙ্গেলগুলো আমরা আলাদা করে দিয়েছি। তো অবশ্যই যারা পরিশ্রম করে এদের ইতিহাস আসলে অন্যরকম থাকে। তো অবশ্যই সবাই দোয়া করবেন আমাদের জন্য। দেখেন, আমরা ফ্যান এবং ফ্যান রেখেই আমাদের কাজগুলো আসলে করতেছি। অনেক গরম ছিল, প্রচুর গরমের মধ্যে এই কাজগুলো করতে আসলে অনেকটা কষ্ট হয়ে যাচ্ছিল। তাই আমরা ফ্যানটা লাগাইলাম এবং কাজগুলো করতেছি। তো আসলে সবাই দোয়া করবেন। আসলে সবাই একটি করে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন আপনাদেরও কেমন লাগছে। আসলে নিজের কাজগুলো নিজেই করাটাই অনেক ভালো। তাই আমরা চেষ্টা করে আস্তে ধীরে আসলে কাজগুলো করতেছি। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। ওই দেখেন কি অনেক ভালো বালু, এগুলো আসলে অনেক দানালা বালু। তো বর্তমানে বালু আসলে মিলানোটা তেমনটা কষ্ট নয়, একটু বালুতে দাম বেশি। আগে ছিল বাইশ টাকা, বিশ টাকা, এমন আঠারো টাকা ছিল ফুট, এখন বর্তমানে চল্লিশ টাকা এমনই ফুট বালুর। আসলে বালুতেই অনেক দাম হয়ে গেছে। আর পাথর তো আর এখন বর্তমানে যে পরিস্থিতি, পাথর পাথরগুলো আসলে মিলানো অনেকটা কষ্ট আমাদের জন্য। দেখেন, পাথরে অনেক বর্তমানে অনেকটা অভিযান চলতেছে, পাথর মিলানোটা, পাথরেই অনেক দাম হয়ে গেছে। কিন্তু অনেকটা খারাপ লাগতেছে পাথরের কথা বলতে গিয়ে, পাথরের কিছু কথা বলতে হয়। দেখেন, পাথরগুলো বর্তমানে দেশের প্রবাসীদের ডলার, দেশের ডলার খরচ করে প্রবাস থেকে, ইন্ডিয়া থেকে আমাদের পাথর কিনতে হয়। যেমন এই ডলার খরচ করে আমাদের দেশের যে দেশের উন্নতি হবে, ডলার খরচ করে আমাদের দেশে এলচি পাথরগুলো আসলে ক্রয় করা হয়, কিনা হয়। আসলে এলচি পাথরগুলা কেন আমাদের দেশে এগুলো আনা হয়? এগুলা তো দেশের যে সম্পদ, খনিজ সম্পদ যেগুলা ভারত থেকে আমাদের দেশেই আসতেছে, ওইগুলো উঠাইলেই আমাদের দেশে অনেক উন্নতি হতো, দেশের সম্পদ রিজার্ভ থাকতো। দেখেন, বর্তমানে মানুষের আসলে পরিবেশের দোয়াই দিয়ে বর্তমানে যে আমাদের দেশের মানুষের যে পরিস্থিতি, আসলে এমন পরিস্থিতি নিয়ে পৌঁছানো হয়েছে। বর্তমানে আমাদের দেশের মানুষ বাজারে যে পরিস্থিতি মানুষের দিন কাটছে, আসলে এইভাবে আমাদের জীবনযাপন আসলে চলবে না। তো সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, আর পাথরের জন্য সবাই একটু চেষ্টা করেন, সবাই একটু পাথরের জন্য লড়েন। দেখেন, দেশের তো গভর্নমেন্টের কিছু হচ্ছে না, হচ্ছে আমাদের সাধারণ জনগণের। ভিডিও শেয়ার করে দিন।